বিস্কুট নিয়ে এসেছি। সন্দেশ বিস্কুট।
এখানে হচ্ছে এই যে মাছের তরকারি, এদিকে ডাল, পুঁই শাক।
হ্যালো।
কালকে পুরো সেফটি পিন মেরেছে, সেফটি পিন মেরে মেরে পর্দাটা ঢাকা দিয়েছে গাড়িটা। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে বুধবার। তো সেদিন বলেছিলাম যে মায়ের কাছে যাব, মাকে ডাক্তারখানা নিয়ে যাওয়ার আছে, তো সে কারণে হচ্ছে বেরাচ্ছি, মাকে ডাক্তারখানা আজকে নিয়ে যাবো, আজ বুধবার। তো যে কারণে হচ্ছে পুরো রেডি সেডি হয়ে আছি। ও রেডি হয়ে দোকানে চলে গেছে, মানে দোকানটা মাকে জাস্ট খুলে দিয়ে যাচ্ছে। বাবা ভেবেছিলাম বাবাকে দিয়ে খোলা করাবো, ভেবেছিলাম বাবা আজকে যাবে না কাজে, প্রথমে বলেছিল যাবে না, কারণ হচ্ছে বাবা আবার নতুন করে দাঁত বাঁধাতে দিয়েছে, সে দাঁতটা হচ্ছে আজকে আনতে যাওয়ার কথা ছিল। তো ডাক্তার একটু আগে ফোন করলো যে ওখান থেকে, যে বললো যে আজকে হচ্ছে দাঁত দেবে না। তারপর বাবা এক্ষুনি খেয়ে দিয়ে বেরিয়ে গেলো যে আধা ঘন্টা হবে, যার জন্য হচ্ছে ও দোকানটা খুলে দিয়ে যাচ্ছে। আর আজকে সকালে হচ্ছে বাবা ফোন করেছিল, বাবা বলেছে আজকে আমার কিছু বাজার করে নিয়ে যেতে, তো আমাকে একটু সেই বাজারটাও করতে হবে। চিন্তামণি ওই দিকে দেয়াল দিকে মুখ করে কি চিন্তা করছো?
বলুন, আর কি চিন্তা করব, যা চিন্তা করাচ্ছেন তাই করি।
কি চিন্তা করাচ্ছি গো?
এই একা একা থাকছেন তাই এই চিন্তা।
আসছি, বাবা চলে আসবে তাড়াতাড়ি?
কি করে জানবো তোর বাবা তাড়াতাড়ি চলে আসে
তাড়াতাড়ি আসছে না, বিকালবেলা করে একের সময় চলে আসে।
না? বিকেলবেলা চলে আসে, সেই এদিকে কাজ থাকলে বলে আবার উল্টো রাস্তা কি করতে যাবো গাড়ি ভাড়া।
ও আচ্ছা ঠিক আছে,
বেলা এলো হয়তো বললো, ওই জন্য বলে আবার কি করতে যাবো গাড়ি ভাড়া করে, ওই তখনই চলে।
টাটা, সাবধানে থেকো আর টাইমে খেয়ে নিও।
টাটা। হ্যাঁ।
রোদের সময়
হ্যাঁ হ্যাঁ,
রোদের সময় রোদ্দুর হলো।
মেঘলা মেঘলা থাকলে ভালো লাগে না। আজকে মেট্রো কাউন্টারে এত লাইন, মানে একটা কাউন্টার খোলা জাস্ট, যার জন্য প্রচুর লাইন। আমাদের হচ্ছে অনলাইন পেমেন্ট করে দিল বলে যার জন্য এখন তাড়াতাড়ি আসতে পারলাম। ওর মেট্রোটা এসে গেছে, কিন্তু আমারটা এখনো আসেনি, কখন আসে।
আমি ঘরে এসেছি অনেকক্ষণ হয়েছে, প্রায় 1 ঘন্টার ওপর হয়ে গেছে। মা এখনো রান্না করছে, আর এখন বাজে 1টা। মানে আমি এলে তো যেখানে হয় সাধারণ হয়তো 2 তরকারি ভাত হয়, আমি এলে সেখানে 3 তরকারি থেকে 4 তরকারি হবেই হবে। এই যে মা হচ্ছে রান্না করছে চিংড়ি মাছের তরকারি, এখন চিংড়ি মাছ ভাজা হচ্ছে। আর কি কি রান্না করেছো মা?
পুঁই শাকের তরকারি, ডাল, মাছের তরকারি, আলু।
আর একটা লাস্ট যেটা করলে মাছের তরকারি, আলু দিয়ে মাছের তরকারি। ও মা, এই নাইটিটা সেইবারে কেনা হয়েছিল, সেই নাইটিটা না?
হ্যাঁ,
নাইটিটা পুরো ভিজে আছে মা, ঘামে ভিজে গেছে, প্রচুর ঘামে মা।
ঘাম বেরিয়ে যাবে।
মানে আমার বাবা যত না ঘামে তার থেকে বেশি আমার মা ঘামে। নাইটিটা পুরো ভিজে, পুরোটা ঘামে ভিজে না, আর দেখো ওই জল তুলছে, জল তুলতে তুলতে কাজ করছে, আর দেখো হাত মুছছে নাইটিতে, হাত মোছা অভ্যাস যেটা হয়ে থাকে, যেটা ওই হাত মুছছে, তাতে আরো ভিজে গেছে নাইটিটা। এখন হচ্ছে একটা জিনিস বার করছি, মাকে ফোনে বলেছি অবশ্য, একটা বিস্কুট নিয়ে এসেছি, সন্দেশ বিস্কুট।
তোর বাবা পেঁদানি দেবে।
হ্যাঁ, আমার বাবা মুখ করে আমি যদি এইসব আনি। তো যাই হোক, আমার মা এই বিস্কুটটা খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি। তো যাই হোক, আগেরবার একটা ছোটটা বক্সে দিয়েছিলাম, তো ওই বিস্কুটটা মায়ের খুব পছন্দ হয়েছে। ওটা সন্দেশ বিস্কুট ছিল, তবে এটা একটু অন্যরকম ছিল। দেখো ঠোকাঠুকি করছে। তো এবারে নিয়ে এসেছি বড় একটা ডিব্বা, যাতে মা অনেক দিন ধরে খেতে পারে।
কোথায় গেল
ক টাকা তোমার জেনে লাভ নেই। এখন বলি মা সকাল থেকে কিছু খাইনি, আমিও খাইনি সকাল থেকে কিছু।
জলটা খাবো বাবু। আমি আরো করছি কেন মন্দির, আমার ঠাকুরের জায়গাটা পরিষ্কার হয়ে গেছে না, ওই জন্য।
রান্না করতে করতে খাও না, তুমি খাও তো কি হয়েছে, একটা বিস্কুট খাও।
না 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 না, ওতে না।
তোমার জন্য বিস্কুট, তুমি একটা খাবে, আমি একটা খাবো। এটা হচ্ছে মায়ের জন্য গিফট, তাই তো মা? এটা মায়ের জন্য আজ একটু স্পেশাল গিফট এনেছি আমি। আমার বিস্কুট, আমার মানে আমার মা হচ্ছে ঝুরি ভাজা খেতে খুব ভালোবাসে, এর আগেও বলেছি অনেকবার, তো ঝুরি ভাজা খেতে খুব ভালোবাসে। আর এনেছি হচ্ছে এই টিফিন কারি, যেটা এই টিফিন কারি ছাড়া আমার যাত্রা হচ্ছে কমপ্লিট না। কিংবা টিফিন বক্স, এত কিছু রান্না হচ্ছে।
কালকে রাতে ও আমাকে বলছে যে কি কথা নিয়ে বলতে বলতে বলে কালকে আমার জন্য খাবার দাবার আনবে না, আমি খাবো না। আয় তুমি খাবে না যেখানে খাবে না, আমি আমার মতন খাবার নিয়ে আসবো, আমি খাবো। তা বলে এখানে নিয়ে আসবে আমি খাবো না, সেটা আবার হতে পারে? বেশিক্ষণ লাগবে না সময়, যাবো আর আসবো।
কোনো কিছু খেলে অ্যালার্জি হয় দেখেছেন?
না সেটা তো হয় না, কোনো কিছু খাবার পর অ্যালার্জি হয় কোনো খাবার দাবার?
না।
ডাক্তার দেখানো হয়ে গেল, ফাঁকা ছিল, তাড়াতাড়ি হয়ে গেছে। আমাদের পরে তারপর আবার লাইন পড়েছে।
বৃষ্টি পড়ছে যাচ্ছে।
কোথায় বৃষ্টি পড়ছে?
হ্যাঁ।
তো আমার যাওয়ার সময় হয়ে এসছে বলে মা হচ্ছে খাবার প্যাক করছে। এখানে হচ্ছে এই যে মাছের তরকারি, এদিকে ডাল, পুঁই শাকের তরকারি, চিংড়ি মাছের তরকারি। এদিকে মা এখন ভাতও করে দিয়ে দিয়েছে, আমাকে গিয়ে করতে হবে না। আবার এখানে হচ্ছে জোর জবরদস্তি করে একটা একটা করে মা ফল দিয়েছে। মা বলছে যেতে তারা আসতে তারা। তো যাই হোক আমি রেডি হয়ে গেছি, পিঠে ব্যাগ নিয়ে নিয়েছি, পিঠে না আর সামনের দিকে বুকের কাছে ব্যাগটা নিয়েছি।
হ্যাঁ না, একটু দেখি ঠাকুর করে
কি ঠাকুরের জল?
হ্যাঁ।
মানে ঠাকুরকে যে দুবেলা খেতে দেওয়া হয়েছে এটা তারই জল। তো যাই হোক আমি রেডি হয়ে গেছি, আমার মামা খাওয়া দাওয়া পুরো গুছিয়ে দিয়েছে। আর বাবা এখনও আসেনি, ফোন করলাম বাবা ফোন তুলছে না, হয়তো কোনো কারণে ব্যস্ত আছে কাজে এখনও, জানি না কখন আসবে বাবা। বাবার সাথে আমার দেখাও হলো না।
আচ্ছা, টাটা।
টাটা, গিয়ে পৌঁছে ফোন করবো।
হুম,
আচ্ছা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। কখন? এটা হলে কি কিনেছো? দই, পাউরুটি?
মাসিটাকে দিয়ে আসো।
তা তুমি দিয়ে আসো। এখন হচ্ছে দই কিনে রেখেছে, এখন হচ্ছে যেতে যেতে দই খাবো। জানি না যেতে যেতে কি করে খাবো, আমি তো খেতে পারবো, ওকে কি করে খাওয়াবো আমি জানি না, বলে যেতে যেতে খাবো। আর একটা দই রুটি কিনেছিল, আর একটা ওটা হচ্ছে মানে স্টেশনের নিচে, ব্রিজের নিচে, ওখানে একটা দিদা বসে, ও বরাবরই খাবার কিনে দেয়, মানে উনি চোখে দেখতে পায় না। তো ওনাকে যখন পয়সা দেওয়া হতো উনি বলেছে যে পয়সা দিস না বাবা, আমাকে খাবার কিনে দিস. উনি দই মিষ্টি এসব খেতে চায়, আম ফাম, তো ওইগুলোই বাবা হয় কিনে। তা আজকে হচ্ছে দই রুটি কিনে রেখেছে পাউরুটি, তো ওটা গিয়ে দিয়ে এলাম। আর এইটা হচ্ছে আমার মতো জন্য খেতে খেতে গেলাম। তাতেই হলো, নাহলে তো দই খাওয়া যাবে না, নাহলে গায়ে পড়ে যাবে, গায়ে পড়বে না, যে কোনো এক জায়গায় পড়ে জামা টামা পড়ে যাবে।
আমলকি খেয়ে মুখটা এখনো নষ্ট হয়ে যায়,
মুখটা নষ্ট হয়ে গেছে আমলকি খেয়ে আজকে।
মুখটা কষটে যায়, আর জানো না, খাও তো।
হ্যালো, কিসের দই? Red cow.
Red cow.
রাস্তার যা অবস্থা, একবার পড়লে আর রক্ষে নেই।
রাস্তাগুলো বানায় ওই রকম, এত নোংরাভাবে কাজ করে।
সব থেকে যদি অপছন্দের রাস্তা হয় কি এইটা, এই রাস্তাটা হচ্ছে সব থেকে আমার অপছন্দের রাস্তা। ও আসছে, দূর থেকে হর্ন দিয়ে দিতে আসছে, দেখছে দেখো। গাড়ি পর্দাটা কালু কেটেছে না কে কেটেছে জানি না, এই যে কেটে কি অবস্থা করেছে। কালকে পুরো সেফটি পিন মেরেছে, সেফটি পিন মেরে মেরে পর্দাটা ঢাকা দিয়েছে, গাড়িটা পর্দা ঢাকা, গাড়িটা ঢাকা দিয়েছে। কি অবস্থা, অনেকটা কেটে দিয়েছে।
গরম হয়েছে অনেকটাই।
হ্যাঁ, 2 মিনিটে ভালোই গরম হয়ে গেছে। ভাতে হাত দিতে পারছি না,
একটা সুবিধা ভালো না,
খুব ভালো হচ্ছে। শাকের তরকারিটা কেমন হয়েছে?
আমি দুটো একসাথে খাচ্ছি, আমার ভালো লাগছে।
সেটাই হচ্ছে ব্যাপার, তুমি তো দুটো একসাথে খাচ্ছ।
আমার পিঠে এমনভাবে লেগে গেছে, কী করে লেগে গেছে জানি না, অসম্ভব পেন হচ্ছে, আমি নিচু হতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, অসম্ভব হচ্ছে পিঠে, মানে ব্যাক পেন হচ্ছে হঠাৎ।
ওই
ওষুধ
পুরো একটা সাইডের সেন্টারে, কিন্তু পুরো পিঠটা ব্যথা তা না।
কোনো কারণে লেগে গেছে হয়তো।